অন্ডাল থানার বনবহাল ফাঁড়ির অন্তর্গত শীতলপুর এলাকার অবস্থিত পুলওয়ামা শহীদ স্মৃতিসৌধের কাছে দাঁড়িয়ে থাকা একটি ডিওর লরিতে হঠাৎ করে আগুন লেগে যায়। এতে এলাকায় আতঙ্ক সৃষ্টি হয়। স্থানীয় লোকজন দমকল বাহিনীতে খবর দেয়। প্রথমে স্থানীয়রাই নিজেদের চেষ্টায় আগুন নেভানোর কাজ শুরু করেন। পরে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। আগুন নিয়ন্ত্রণে এলেও ততক্ষণে লরিটি পুরোপুরি ভস্মীভূত হয়ে যায়। সেই সময় লরিতে চালক এবং খালাসি ছিল, তাদেরকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়েছে। দমকল বাহিনী জানিয়েছেন, আরও দেরি হলে বড় দুর্ঘটনা ঘটতে পারত। তবে কিভাবে আগুন লাগলো তা এখনও তদন্ত করছে দমকল বাহিনী।
ये लगभग साढ़े दस बजे तक। चार आदमी है, ड्राइवर खलासी, सब तो बाहर का ही सारा है।
দু চাকা লরি, তখন কেবিনটা পুড়ে গেছে আর অল্প স্বল্প ধোঁয়া ছিল, ওই ধোঁয়াতে আমরা জল দিয়ে নিভিয়ে দিলাম এবং পুরো লরিটা আমরা দেখে নিলাম। লরিটা ফুললি ওভারলোডের লরি ছিল, আমরা জল দিয়ে আমরা পুলিং করে দিয়েছি।
অন্ডাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।